সসীম ধারার এই ক্লাসটাতে আমরা তেরো দশমিক দুই গুণোত্তর ধারার বারো নম্বর যে অঙ্কটা এটা কমপ্লিট করব। একটা ধারা দিয়ে দিছে আমাদের কাছে, ধারাটার প্রথম সাতটা পদের সমষ্টি জানতে চেয়েছে। তাইলে আমরা এখান থেকে এর মান আর আর এর মান প্রথমে বের করি। দেওয়া আছে প্রথম পদ এ সমান টু, তারপরে সাধারণ অনুপাত আর is equal to দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হইতেছে মাইনাসের ফোর লিখলাম, ভাগ হইতেছে তার সামনের মানে এক নাম্বার পদ, তো ভাগ দিলে কত বেরোলো দুই দিয়ে চার, চারের কাটলে দুই হয়, আর মাইনাস চিহ্নর জন্য মাইনাসের টু। আমাদের কাছে ধারাটার সাতটা পদের কি জানতে চেয়েছে সমষ্টি। আমরা সমষ্টির কিন্তু দুইটা সূত্র জানি, যখন আর এর মান একের থেকে বড় হয় তখন একটা সূত্র, যখন ছোট হয় তখন আরেকটা সূত্র। তো এইখানটাতে আমাদের মান বের হয়েছে মাইনাসের টু, মাইনাসের টু অবশ্যই আমাদের একের থেকে কি ছোট, মাইনাসের যত মান আছে সকল মানই একের থেকে কি ছোট, তাহলে অবশ্যই এটা কি একের থেকে ছোট। তাহলে একটু উল্লেখ করে নেই যে এক হইতাছে বড় আর এটা হইতাছে কি ছোট। এবার আমরা সমষ্টির সূত্রটা লিখি। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন, সূত্রটা কি আশা রাখি তোমাদের মুখস্থ আছে, এ ইন্টু ওয়ান মাইনাসের R to the power N one মাইনাসের আর। এই সূত্রটা আমরা কেন নিছি, কারণ আমাদের আর এর মানটা একের থেকে ছোট, এই জন্য এই সমীকরণ। এবার আমাদের কাছে কয়টা জানতে চেয়েছে, প্রথম সাতটি, তো লিখে দিতেছি সাতটি, সাতটি পদের সমষ্টি, এস এন এর পরিবর্তে সেভেন, এ ওয়ান মাইনাসের আর, এন এর মান সেভেন, ওয়ান মাইনাসের আর। পরের লাইন একটু মান বসাই দেই, এর মান কত আমাদের টু, ওয়ান বসাইলাম, আর এর মান কত, আর এর মান কিন্তু মাইনাসের টু, তো মাইনাস টু, উপরে টু the পাওয়ার কত সেভেন, নিচে ওয়ান মাইনাস আর এর মানটাও কত মাইনাসের টু, তাহলে ব্রেকেট ইউজ করি। পরের লাইন টু লিখলাম, ওয়ান লিখলাম। এখন সাত কি জোড় সংখ্যা নাকি বেজোড়? অবশ্যই জানি আমরা বিজোড়, আর বিজোড় পাওয়ার যদি মাইনাসের উপরে থাকে তাহলে মাইনাসটা কি থাকে মাইনাসই থাকে, আর পরিবর্তিত হয় না। যদি জোড় থাকতো তাহলে প্লাস হইতো, যেহেতু সে জোড় না, এটা বিজোড় সংখ্যা, মাইনাসটা কি থাকবো মাইনাস, সামনে একটা মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় plus, two to the power seven. এবার আমরা চাইলে টু টু the পাওয়ার সেভেনের মানটা একটু বের করতে পারি, ক্যালকুলেটর থাকলে ইজিলি বের করতে পারবা, আর এমনি হলে একটু গুণ করে নিতে হইব। সাতটা দুইয়ের গুণ করো, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, বত্রিশ দোকানে চৌষট্টি, চৌষট্টি দোকানে একশো আটাইশ। তাহলে আমরা কত পাইলাম গুণফল? একশো আটাইশ। নিচে ওয়ান মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস, এখানটাতে তাইলে আমরা বাকি অংশটুকু করি টু ইন্টু যোগ করলে একশো আঠাইশের এক হয়ে গেল একশো উনত্রিশ, নিচে আছে কত? দুই আর এক যোগ করলে তিন। তাহলে উপরের রেজাল্ট হইল কত? যদি গুণ করে দেই নয় দোকানে আঠারোর আট, হাতে রইল এক, দুই দোকানে চার আর এক পাঁচ, দুই একে দুই, আর নিচে তিন। যদি তিন দিয়ে ভাগ যেত তাহলে ভাগ করতাম, যেহেতু ভাগ একটু চেক দিয়ে দেখি ভাগ হয়তো যাইতে পারে। কত আছে এইখানটাতে আমাদের? পাঁচ দুই সাত আট, হ্যাঁ ভাগ যাইব, তো একটু ভাগ করে দিই আমরা। তিন দিয়ে যদি এটার ভাগ করি কত হইব? তিন আটা চব্বিশ, রয়ে গেল এক, এক আর আট, তিন ছয় আঠারো, কত হয়েছে? ছিয়াশি। তাহলে আমাদের অ্যান্সার এখানে কমপ্লিট।